দেখো ঘরগুলি অন্ধকার হয়ে গেছে। আমরা রাত চিনি, কিন্তু সকালে যেও রাত হয় সেটা আমার জীবনেই প্রথম। এবার লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করতে হচ্ছে, মানে আর তার সাথে ঠান্ডার দিনে আবার ঠান্ডা হাওয়া, কেমন বলো তো মা? সব লেপ কাঁথা তুলে ফেলেছি, আর এখন আমায় কাঁপুনি দিচ্ছে। এখন ওপরে গিয়ে আমার শীতের বস্ত্র নামাতে হবে, নাহলে আমার জ্বর এসে যাবে। ওরে বাবারে, কি হাওয়া রে! রান্নাঘরে দরজা খুলে যে রান্না করব, গ্যাস ফ্যাস সব অফ করে দিয়েছি, রান্নাঘরে দাঁড়াতে পারছি না, অক্সিজেন নেই, তাই বাথরুমে জানলা খুলতে হয়েছে। সমস্ত জানলা দরজা আটকে থাকা যাচ্ছে না। ভাবছি আর তার উপরে তো মশা, যাকে বলে মশার জ্বালায় আমি শেষ হয়ে যাচ্ছি। কি করব, এত জ্বালা আর সহ্য হয় না। বর্ষাকালে বৃষ্টি হয়, কিন্তু শীতকালে বৃষ্টি হয়। 9:30, এখন রান্না বান্না সংসারে কাজ করব না ঠান্ডা হাওয়া খাবো, কিন্তু চুপচাপ বসে থাকতেও ভালো লাগছে না। কত কাজ জমে আছে, কখন যে কি করবো, আবার জলও চলে যাবে। কি অবস্থা দেখো, নিচের ঘরে কাঠের জানালা, কোনো আলো আসে না, যেহেতু ওপরে ঘরে কাচের জানালা। এবার ওপরে চলে এসেছি, কাচের জানলা দিয়ে আলো নেব, কিন্তু নিচটা হচ্ছে ঘুটঘুটে অন্ধকার, কোনো কাজ করতে পারছি না, মশা। কিন্তু ওপরে আসলে মশা পাওয়া যাবে না। আর নিচে তো জানো শুধু জঙ্গল, লেপ জল, মশার উৎপাতে আমরা শেষ হয়ে যাচ্ছি। জানলাও খোলা যাচ্ছে না, এমন হাওয়া। তাও একটু আকাশটা পরিষ্কার হয়েছে, বুঝেছো? আকাশটা পরিষ্কার হলে তাহলে নিচের ঘরে আলো পাবো, কিন্তু ওপরে ঘরে চলে এসেছি আলোর জন্য। অনেকদিন পর প্রাকৃতিক হাওয়ার সঙ্গে যুক্ত হয়েছে, কিন্তু পক্ষে খুবই ক্ষতি। আর মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছে তাদের বাবা মারা কোথায় দাঁড়াবে, এই রকম বিপর্যয় দেখা যায় না। তা ভাবলা, তাই ভাবছে ছেলেমেয়েরা, মায়েরা সব। আজকে ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে রেখে দিই। বৃহস্পতিবারে আমি ঘর দুয়ারগুলো একদম পরিষ্কার করে রেখে দিই। 7 দিন তো ঠাকুর দেওয়া হয়, আর বৃহস্পতিবার মাকে একদম আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। বৃহস্পতিবার বাড়ির চতুর্দিকে ভাবছিলাম হোলির দিন জল থাকবে ধুবো, আজকে প্রাকৃতিক আমার ছাদ ধুয়ে দিয়েছে, একটা কাজ আমায় কমিয়ে দিয়েছে, বুঝতে পারছো?
আমার ফ্ল্যাটটা কি সুন্দর রং হয়েছে না, অনেকদিন পর ছাদে আসলাম, ফ্ল্যাটটা এত তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে না। আর গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে তো, আর সমস্ত দিকে ফ্ল্যাটগুলি পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো আমাদের ছাদ, আজকে মা চান করার আগে না এই পাশগুলো একটু ধুয়ে দেবো, তাহলে কি হলো ছাদে এই কোনা করে যে নোংরাগুলি জমে আছে এগুলো পরিষ্কার করে দেবো। এবছর ভেবেছিলাম হোলিতে, এর আগেবারও ঠিক তাই হয়েছিল না হোলিতে। কি সুন্দর একটা গামছা পরে আছি আমি, যাচ্ছি। কি ঠান্ডা লাগা যেতে পারছি না, মানে পাহাড় থেকে বরফ পড়ছে, বরফ। বাহ কি সুন্দর লাগছে না মা বাড়িগুলো, সব গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে। অনেকদিন পর তোমাদের ছাদে আমাদের প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি, দেখতে বেশ ভালো লাগে। বসন্তকাল, গাছের পাতা ঝরে যাচ্ছে হাওয়ার মধ্যে, সব ওইদিকে বড় বড় ফ্ল্যাট হচ্ছে, আরও 4-5টা ফ্ল্যাট হয়ে যাচ্ছে। আর আমরা হাওয়ায় আটলে কি অবস্থা হবে বলো? প্লেনটা মাঝ আকাশে উঠছে আর ঝোর।